Welcome to Travel Offbeat. Travel Offbeat আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম কলকাতা থেকে বাই রোড ঘুম পর্যন্ত। ঘুম স্টেশন থেকে আজকে যাত্রা আবার শুরু করছি দার্জিলিংয়ের দিকে। সো হ্যাঁ, গুড আফটারনুন ফ্রেন্ডস, আবার শুরু করছি এখান থেকে আজকের পর্ব দার্জিলিংয়ের পথে। আজ এক্সপ্লোর করবো দার্জিলিং এবং দার্জিলিংয়ের সাইট সিন। আর এই সিনটা দেখে আপনারা বুঝতে পারছেন অলরেডি আমরা দার্জিলিং পৌঁছে গেছি। এখন আছি আমরা দার্জিলিং ম্যাল রোডের উপরে। পুরোটা হচ্ছে ম্যাল রোড। আর এত পরিমাণে ভিড় এখানে, বাবারে বাবা, মনে হচ্ছে যেন মানুষের ঢল পুরো এখানে এসেই নেমেছে। তাড়াতাড়ি ম্যাল রোড এক্সপ্লোর করে মার্কেটিং করে চলে যেতে হবে হোটেলে, কারণ কালকে সকালবেলা আবার বেরোতে হবে। খুব ভোরবেলা যাবো টাইগার হিল। টাইগার হিলের জন্য জানেন ভোরবেলা উঠতে হয়। তো এখন তাড়াতাড়ি করে মার্কেটিং শেষ করে এখন চলে যাবো আমরা সোজা হোটেলে। দেখা হচ্ছে কালকে সকালবেলা ভোরে। সো হ্যাঁ, good morning, good morning from Darjeeling. এখন আমরা যাচ্ছি হচ্ছে টাইগার হিল। অলরেডি রাস্তায় বেরিয়ে পড়েছি। উফ, টাইগার হিল পৌঁছাতে পৌঁছাতেই অলরেডি সানরাইজ হয়ে গেছিলো। আর এই হচ্ছে তার ভিউ। আর চারিদিকে মেঘে ঢাকা, তেমনভাবে কিছুই দেখা যায়নি টাইগার হিল। চেষ্টা করবো আপনাদের যদি আকাশ পরিষ্কার হয় দেখানোর জন্য করে টাইগার হিলের ভিউ। হয়তো সম্ভবত দেখাতে পারবো কিনা বলতে পারছি না, চেষ্টা করছি দেখানোর জন্য করে। তো এই হচ্ছে দার্জিলিংয়ের টাইগার হিলের ভিউ। সামান্য একটু পরিষ্কার হয়েছে, তাও খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না টাইগার হিল। সামান্য একটু পরিষ্কার হয়েছে এই জায়গাটা, কিন্তু অ্যাকচুয়াল যে সিনটা সেটাই দেখতে পারিনি। তো টাইগার হিল ছেড়ে আমরা এখন যাচ্ছি রক গার্ডেনের উদ্দেশ্যে। রক গার্ডেনে যাবো এখন, রক গার্ডেন দেখবো আর এক্সপ্লোর করবো। আপনাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা পৌঁছাচ্ছি আস্তে আস্তে রক গার্ডেনের দিকে। দার্জিলিংয়ের অবস্থা চারিদিকে এত জ্যাম, মানে যেদিকে যাচ্ছি সেদিকেই জ্যাম। যেমন টাইগার হিল যাওয়ার সময় জ্যাম, তেমন নামার সময় জ্যাম। তো আস্তে আস্তে আমরা পৌঁছাচ্ছি এখন রক গার্ডেনের রাস্তার। এত পরিমাণে খাড়া এই রাস্তা, একদম নিচে নেমে গেছে রাস্তা। ওফ বাপরে বাপ, একদম সোজা ঢালানে, মানে একটু মিস হলে একদম সোজা নিচে। এই হচ্ছে রক গার্ডেনের রাস্তা। রক গার্ডেন যাওয়ার পথে আপনারা এই ভিউ পয়েন্টটা পাবেন। এত সুন্দর জায়গাটা, ভিউ পয়েন্টটা চারিদিকে। আর এখান থেকে উপর থেকে পুরো আপনি রক গার্ডেন যে রেঞ্জে পড়ে, উপর থেকে আপনি রক গার্ডেনের রেঞ্জ দেখতে পারবেন। চারিদিকটা দেখুন পুরো সবুজে ভরা। আর এখন তো বর্ষাকাল, চারিদিকে মেঘের একদম আনাগোনা লেগেই রয়েছে, মেঘ আর মেঘ চারিদিকে। এই বৃষ্টি আবার এক্ষুনি শুকনো। সারাটা ট্রিপে শুধু বৃষ্টি আর মেঘ যা পেয়েছি, ওফ বলবার মতো নয়। যাক, আপনারা একটু উপভোগ করুন ভিউটা, সুন্দর চারিদিক সবুজে সবুজ। আর ঝর্ণাটা দেখে বুঝেই গেছেন আপনারা যে আমরা অলরেডি রক গার্ডেন পৌঁছে গেছি। আর এই হচ্ছে রক গার্ডেনের মেইন আকর্ষণ, যে ফলস, সেই ফলসটা।
তো আমরা এখন রক গার্ডেন থেকে বেরিয়ে এসেছি, এখন যাচ্ছি হচ্ছে হ্যাপি ভ্যালি টি এস্টেটের দিকে। দেখা হচ্ছে হ্যাপি ভ্যালিতে। আর এই হচ্ছে হ্যাপি ভ্যালি টি এস্টেট, পুরো এরিয়াটা খালি চা বাগান। সামনে নিচে দেখতে পাচ্ছেন পুরো চায়ের গাছের বাগান ভর্তি, আর চারিদিকে শুধু এখানে চা আর চা। এটা পুরো হ্যাপি ভ্যালি টি এস্টেটেরই পুরো চা বাগানগুলো, চারিদিকে পুরো থাকে থাকে চা লাগানো রয়েছে। আর জায়গাটা খুব সুন্দর, চারিদিকে এত গ্রিনারি, সবুজ আর সবুজ। আর এটা হচ্ছে হ্যাপি ভ্যালি টি এস্টেটের ভেতরে যে চা বাগানগুলো রয়েছে ওদেরই আন্ডারে সেই চা বাগানগুলো এটা। তো দার্জিলিং ছেড়ে আজকে আমরা বেরিয়ে যাচ্ছি। আজকে হচ্ছে তৃতীয় দিন, আর দার্জিলিংয়ে এত পরিমাণে বৃষ্টি তেমনভাবে কিছু এক্সপ্লোর করতে পারিনি। এখন যাচ্ছে আমরা টুয়ার্ডস তিস্তা ভিউ পয়েন্টের দিকে। এখন আমরা দার্জিলিং থেকে নিচের দিকে নামছি তিস্তা ভিউ পয়েন্টের দিকে। আর এই রাস্তাতেই পড়বে কিন্তু লামাহাটা ফরেস্ট, তিনচুলে, সব এই রুট দিয়েই যেতে হয়। আর চারিদিকে খালি মেঘ দেখুন, জানি না ক্যামেরা কতটা জাস্টিফাই করতে পারছে, কিন্তু ভিজিবিলিটি একদমই জিরো। জাস্ট এক হাত দূরে কিছু দেখা যাচ্ছে না। অলরেডি দেখলেন কিছুক্ষণ আগে যে গাড়িগুলো যাচ্ছে সবাই লাইট জ্বালিয়ে দিয়েছে, কারণ এত পরিমাণে ঘন মেঘ। এগুলো কিন্তু কুয়াশা নয়, পুরো মেঘ, মানে পুরো পাহাড়ের উপরে এসে মেঘ ভেঙে পড়েছে আর কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়ছে। আর অবশেষে মেঘ বৃষ্টি কাটিয়ে একদম শুকনো খটখটে রোদ্দুর, মনে হচ্ছে না এখানে বৃষ্টি হয়েছে একটু, কিন্তু দেখুন একটুখানি পিছনেই জাস্ট বৃষ্টি আমরা ফেলে এলাম। এখন দেখুন রাস্তার সাইডে ভিজা। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে তিস্তা ভ্যালির দিকে। সামনে পড়বে হচ্ছে লামহাটা ফরেস্ট। লামহাটা ফরেস্ট রেখে আমরা যাব হচ্ছে তিনচুলের দিকে। এখন কিন্তু আমরা আস্তে আস্তে নিচের দিকে নামছি উপর থেকে। আর এই দেখুন বাঁদিকে একটা গাড়ি ব্রেক ধরছে না, আর এখানে এসে জল দিচ্ছে ব্রেকে। ছোট্ট একটা টিপস দিয়ে রাখি আপনাদের, জানি না কতটা কাজে লাগবে। যখনই আপনারা ডাউনহিলের দিকে নামবেন কোনো সময় বেশি ব্রেক ইউজ করবেন না, কারণ ব্রেক ইউজ করলে দেখতে পেলেন কি হলো এক্ষুনি। এই সময় টোটালটাই আপনার ইঞ্জিন ব্রেকিং সিস্টেমকে ব্যবহার করতে হয়। ইঞ্জিন ব্রেকিং মানে হচ্ছে কম গিয়ারে আস্তে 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 করে নিচে নামতে হয়। উপর থেকে যত কনস্ট্যান্টলি নিচে নামছি আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কমে গেল। জানি না উপরেই মনে হচ্ছে সম্ভবত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, নিচে কিন্তু একটু বৃষ্টি পেলাম না এখনও পর্যন্ত। যাই হোক, আমরা অলরেডি লামাহাটা ফরেস্ট পার করে চলে এসেছি। লামাহাটা তো প্রচণ্ড বৃষ্টি পড়ছিল বলে দাঁড়াতে পারলাম না। বলছি না পুরো ট্রিপটাই আপনাদের পুরো একদম নষ্ট করে দিল খালি বৃষ্টিতে। কি দেখবো বলুন, বৃষ্টিতে নামবো পুরো ভিজে যাবো, কি দরকার আছে। তো অলরেডি আমরা লামাহাটা পার করে চলে এসেছি। আর এখান থেকে হচ্ছে ডান দিকে যে রাস্তাটা উঠে যাচ্ছে, এই রাস্তাটা সোজা চলে তাকদা তিনচুলের দিকে, মানে তিনচুলে যেতে গেলে আপনাকে এখান দিয়ে যেতে হবে। আর আমরা যাবো হচ্ছে তিস্তা ভিউ পয়েন্ট, তাই আমরা চলে চলে আসলাম সোজা। এই রাস্তা দিয়ে সোজা গেলে হচ্ছে তিস্তা ভিউ পয়েন্ট। আর সামনের জাস্ট ভিউটা দেখুন, এখনও মেঘ যাচ্ছে, কি সুন্দর মেঘের খেলা। আর আমরা কিন্তু একসাথে দার্জিলিং ও ডুয়ার্স যাবো বলেই বেরিয়েছি, তাই জন্য করে আমরা দার্জিলিংয়ে বেশি স্টে করলাম না।
যত তাড়াতাড়ি সম্ভব দার্জিলিং তো এমনিতেও দেখতে পারলাম না বৃষ্টির জন্য করে, তাই আমরা ঠিক করলাম যে এখান থেকে সোজা ডুয়ার্সই চলে যাই। তাই আমরা এখন যাচ্ছি হচ্ছে ডুয়ার্সের পথে। ডুয়ার্স হয়ে আমরা যাবো ওখান থেকে আলিপুরদুয়ার, কোচবিহার, রাজবাড়ি। তো আপনারা ভিডিওর সাথে থাকবেন, কারণ একটা ভিডিওর মধ্যে সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক লেন্থ বড় হয়ে যায়, তাই জন্য করে পার্ট পার্ট করে ভিডিওটা আমি দিচ্ছি আস্তে আস্তে। তো এটা হচ্ছে সেকেন্ড পার্ট। আর আপনারা আগের পার্টে যারা দেখেছেন তারা সবাই জানেন যে আমরা বেরিয়েছিলাম কলকাতা থেকে টুয়ার্ডস দার্জিলিংয়ের দিকে। দার্জিলিং হয়ে আমরা এখন যাচ্ছি সোজা ডুয়ার্সের দিকে। তো এই রাস্তাটার স্নিক বিউটি কিন্তু খুব সুন্দর, তো enjoy the beauty of road.
আর দার্জিলিং থেকে যদি আপনাদের সিকিম যেতে হয়, সিকিম যেতে গেলেও কিন্তু আপনাদের এই রাস্তাটাই ধরতে হবে, কারণ এই রুটটা হয়ে আপনার দার্জিলিং থেকে সিকিম যাওয়ার একমাত্র এটাই পথ আছে। তবে এখন দার্জিলিংয়ে মেইন এত পরিমাণে ভিড় একটাই কারণে, যেহেতু আপনার সিকিমে রাস্তা প্রায় অর্ধেক বন্ধই বলতে পারেন। আমরা সেই জায়গা থেকেই যাবো তিস্তার পাশ থেকে, কিন্তু চারিদিকে ধস নেমেছে এই বর্ষার জন্য করে, এই জন্য করে দার্জিলিংয়ে এত পরিমাণে ভিড়। আশা করি আর 2-3 মাসের মধ্যে রাস্তা ফাস্তা সব ঠিকঠাক হয়ে যাবে, রিপেয়ার কমপ্লিট হয়ে যাবে। ততদিন হয়তো আপনার সিকিমে যাওয়া সম্ভব হতে পারে, পসিবিলিটি থাকতে পারে। বাট এখন এই মুহূর্তে চারিদিকে রাস্তায় অনেক পরিমাণে ধস, মানে আপনি যদি কোথাও থেকে যেতে চান খুবই টাফ, এখন অনেক ঘুরে যেতে হচ্ছে সিকিম। আর তাই জন্য করে সিকিমে অতটা ভিড় নেই এখন। আর এখন কিন্তু আমরা মোটামুটি চলে এসেছি আপনার তিস্তা ভিউ পয়েন্টের প্রায় কাছাকাছি। আর এটা একটা ছোট্ট বাজার রাস্তায়, আপনার যদি দার্জিলিং থেকে কেউ লাঞ্চ না করে বেরান তো এখানে কিন্তু আপনার লাঞ্চ করে নিতে পারেন। আর এইটা যে রাস্তাগুলো পার করছে, এখানে মনে হচ্ছে কিছুক্ষণ আগে জাস্ট বৃষ্টি হয়েছে, কিন্তু রাস্তা ভিজে, কিন্তু সেরকম পরিমাণে বৃষ্টি মেঘ এখন কিছুই নেই এখানে। বলছি না, যত আস্তে আস্তে উপর থেকে নিচের দিকে নামছি বেশ ওয়েদার কিন্তু আস্তে আস্তে ক্লিয়ারই পাচ্ছি। তো যাই হোক, রাস্তাটা কিন্তু চারিদিকে সবুজ পাহাড়ে ঘেরা একদম, তার মাঝখান থেকে আমরা আস্তে আস্তে ডাউনহিলের নিচের দিকে নামছি। খুব সুন্দর চারিদিকটা স্নিক বিউটি, জাস্ট সেটাকে এনজয় করছি আস্তে আস্তে। আমরা যত উপর থেকে নামছি আস্তে আস্তে কিন্তু চারিদিকের ভিউ একদম পুরো চেঞ্জ হতে শুরু করেছে। আর সামনে একটা খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট পেয়েছি, আপনাদের দেখাচ্ছি, জাস্ট দেখুন এখানটায়। আর এই সামনে থেকে ডান দিকের রাস্তা উঠে যাচ্ছে, রাস্তাটা একদম সোজা স্টেডিয়ামের দিকে যাচ্ছে।
আর এই ডান দিকে যে রাস্তাটা উঠে যাচ্ছে, রাস্তাটা চলে যাচ্ছে সোজা গার্ল্যান্ড স্টেডিয়ামের দিকে। আর এই জায়গাটা স্টেডিয়ামের সামনেটা এত সুন্দর একটা ভিউ, জাস্ট ভিউটা দেখুন। যাই হোক, ভিডিওটা লম্বা করছি না, এই ভিডিওটা এই পর্যন্ত থাকুক। পরের পর্বে আপনাদের দেখাবো আমরা কীভাবে ডুয়ার্স পর্যন্ত পৌঁছালাম। আর সর্বশেষে আপনাদের জন্য একটা সুন্দর টাইম ল্যাপস ভিডিও নিয়েছি, so enjoy the time lapse video.
তো আশা করছি সবার ভালো লেগেছে ভিডিওটা। এরকম নতুন নতুন ভিডিও পেতে please subscribe my channel Travel Offbeat. আর সাথে থাকুন, সঙ্গে থাকুন, জুড়ে থাকুন, সুস্থ থাকুন সবাই। আশা করি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিও থাকবে আমাদের নতুন ডুয়ার্সের গল্প, কিভাবে পৌঁছালাম সেটা দেখবার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে জুড়ে থাকুন। Thank you.